এটা দাও তো, উঠো, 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 এদেরকে উঠো, চলে এসো এবার। তোমরা আস্তে আস্তে নামিয়ে পড়ো তো। রোহিত, তুমিও নামো তো। হ্যাঁ, আস্তে আস্তে চলে এসো, চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো। আমরা বাগানের মধ্যে এবার বাড়ি যাচ্ছি। চলে এসো, চলে এসো, ধীরে ধীরে, ধীরে ধীরে, ধীরে ধীরে, ধীরে ধীরে চলে এসো। এবার আমরা বাড়ির মধ্যে রওনা হচ্ছি, ঠিক আছে? এবার তোমরা এখানে তোমরা খেলা করো। হ্যাঁ, তোমার কি নাম? তোমার কি নাম? মিঠাই দাস। তোমার কি নাম? হ্যাঁ, রোহিত দাস। বাহ, দেখো ইয়ারা কি সুন্দর কথা বলতে পারছে। তোমরা খাবার খালে? কি খাবার খালে? চা পাপা খালে। তুমি কি খালে? পাপা খালে। ও, ভাত খালে? হ্যাঁ, নাই খায়ো। এখন ভাত তোমাদের হয় নাই। আর এই মাছ খালে? কি মাছ খালে? ও, পুঁটি মাছ। আর কি মাছ খালে? চিংড়ি মাছ। আর কি, ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ। তোমার মুখে কি আছে দেখো তো? চকলেট আছে। হাতটা তুলো তো, হাতটা হাঁটাও তো। মুখে চকলেট ছিল। হ্যাঁ, বাচ্চা ছেলেটার, এই বাচ্চা ছেলেটার মুখে চকলেট ছিল। হ্যাঁ, দেখো, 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 কত লোকজন এসেছে। দেখো, এদের খেলা দেখতে দেখো কত লোকজন এসেছে। হ্যাঁ, দেখো, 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 দেখো। কি সুন্দর এরা আমার সাথে গল্প করছে। আমি বহুত অনেক দূর থেকে এসেছি। আমি এদের নাম অনেক শুনেছি যে এরা কি সুন্দর সুন্দর ভিডিও বানায়, তাই আমি এসেছি। তোমাদেরকে আমি আমেরিকা নিয়ে যাব ঘোরাতে। হ্যাঁ, ঠিক আছে। এই বাচ্চাটা দেখো, হ্যাঁ, হ্যাঁ, এ সুন্দর এদের ভিডিও দেখতে এসেছে। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আরেকটি ছেলে দেখো স্কুল থেকে এলো। হ্যাঁ, স্কুল থেকে এসে, হ্যাঁ, বাড়ি যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ। কে এলো? তোমার দাদা বটে। হ্যাঁ, কি হলো? দেখো, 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 কি সুন্দর সুন্দর ছেলেগুলো খেলা করেছে। প্রচন্ড জল এখানে হয়েছিল গত 3-4 দিন ধরে। প্রচণ্ড জল হয়েছিল, তাই ছেলেগুলো বাইরে বেরোতে পায় নাই। আজকে আবহাওয়া মোটামুটি ঠিকই আছে, তাই ছেলেগুলো বাইরে বেরিয়ে কি সুন্দর সুন্দর খেলছে। অনেক দিন থেকে বাইরে এরা বেরোতে পায় নাই।
হ্যালো বন্ধুরা, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, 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 এসো। রোহিত, এদিকে এসো তো। রোহিত, এদিকে এসো তো। হ্যাঁ, এদিকে এসো, এসো, এসো। শোনো, তুমি খালি পায়ে আছো, হ্যাঁ, চপ্পল পরবে, ঠিক আছে? নাহলে শরীর খারাপ করবে। আস্তে আস্তে, ধীরে ধীরে, ধীরে ধীরে এদিকে এসো, এদিকে, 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 এদিকে এসো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এদের দেখো, খেলা করতে করতে কত লোকজন এসেছে দেখো। এই ছেলেগুলো, এই ছেলেগুলো এসেছে এদের খেলাধুলা দেখতে। 3-4 দিন ধরে জল, প্রচণ্ড বৃষ্টি এখানে বয়েছিল, তাই বাচ্চা ছেলেগুলো, হ্যাঁ, বাচ্চা ছেলেগুলো বেরোতে পায় নাই। তাই দেখো কি সুন্দর এরা খেলা করছে। তাই এদের মা বাবা এদেরকে বলল যে, "যাও, তোমরা খেলা করো বাইরে", ঠিক আছে? হ্যালো বন্ধুরা, এই ছেলেগুলো দেখো, হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড জল হয়ে তাই এদের ঘর বাড়িগুলা সব নষ্ট হয়ে গেলছে। হ্যাঁ, তাই 3-4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি এখানে বইল। তাই এরা বাইরে আজকে বেরিয়ে কি সুন্দর সুন্দর খেলা করেছে। মোটামুটি ঠিকই আবহাওয়া আছে। তাই এরা বেরিয়ে পড়েছে। হ্যালো বন্ধুরা, ছেলেগুলো দেখো কি সুন্দর সুন্দর খেলা করছে। হ্যালো বন্ধুরা, প্রচণ্ড জল হয়েছে, তাই এই বাচ্চাগুলো কে নিয়ে আমি, হ্যাঁ, গাছের তলা দিকে এখন থাকবো। মোটামুটি মিস্ত্রি এসে গেছে। হ্যাঁ, ঘরটা তো পড়ে গেছে আমাদের। তাই আমরা ঘর বাড়িগুলা ঠিক করব। বাচ্চা ছেলেগুলো, হ্যাঁ, থাকার জায়গা নেই এদের। হ্যালো বন্ধুরা, দাঁড়াও, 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 চুপচাপ। এদের মনে হচ্ছে ভোগ লেগেছে। তোমরা খাবার খাবে কি? হ্যাঁ, ইয়াকে লাও তো, কোলে লাও তো, ধর। তো ঠিক করে
হলো।
হ্যালো বন্ধুরা, এই যে দুটো বাচ্চা আছে, এই দুটা বাচ্চাকে নিয়ে আমি আজকে ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, এখানে দুটা বাচ্চা এখানে খেলা করে, এই যে গাছের তলাতে এই দুটা বাচ্চা খেলা করে। তোমরা কেমন করে খেলা করো, একটু বন্ধুদেরকে বলে দাও তো।
এ রোহিত ভাই বলে দাও বন্ধুদেরকে। এবার আমি এই দুটো বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছি দেখো বন্ধুরা। চলো চলো, চলে এসো, চলে এসো, চলে এসো। রোহিত এসো তো, এসো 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 এসো, এদিকে এসো তো, এদিকে এসো। চলো চলো, তোমাদেরকে আমি নিয়ে বাগানে নিয়ে যাব, বাগানে। চলো চলো, বাগানে চলো, বাগানে চলো। আমরা এখন বাগান যাচ্ছি। আমরা এখন বাগান যাচ্ছি। দেখো তো বন্ধুদেরকে বলে দাও বাগানে এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এবার দাঁড়াও। এখানে বাগান, বাগানে এসে গেছি আমরা। এখানে বসো তো, চলো। বাগানে আমাদের বসার জন্য কি জায়গা বানিয়ে দিয়েছে। এখানে বসো তো, এখানে বসো তো। আমরা বাগানে পার্কের মধ্যে বেড়াতে এসেছি। কি সুন্দর সুন্দর ফুল গাছ, দেখো দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ। এদিকে চলে এসো, এদিকে চলে এসো। দেখো এই দুটা বাচ্চা, হ্যাঁ কি সুন্দর বসে আছে। হ্যাঁ, এর একজনের নাম বটে, এর নাম বটে মিঠাই, এর নাম বটে রোহিত। ঠিক আছে, এরা কি সুন্দর দেখো দেখো বসে আছে। বাগানের মধ্যে দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, জবা ফুল, গোলাপ ফুল, তুলসী গাছ কি সুন্দর সুন্দর আছে দেখো। এই দুটা বাচ্চা বাগানে কি সুন্দর সুন্দর দেখো, কি সুন্দর সুন্দর করছে, খেলা করছে দেখো।
ভালো করে করে।
হ্যাঁ হ্যাঁ, খেলা করো, খেলা করো।
অর্ধেক অর্ধেক টালিছাই।
আমরা বাগানে, বাগানে আমরা এসেছি। বাগানে আমরা এসেছি। এই বাগানে আমরা কি সুন্দর সুন্দর খেলা করব। এই দুটা বাচ্চা এখানে কি সুন্দর খেলা করছে। একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও তো। দাঁড়া, দাঁড়া।